সম্মানিত ভিউয়ার্স, এই যে আবারও একটি অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আপনাদেরকে দেখাবো, আমরা পটলের জমিতে আসি। তো পটলের জমিতে আমরা জৈব সার দেবো, যেটা আপনার অরিজিনাল জৈব সার, যে বাজার যেই জৈব সারগুলো আমরা কিনতে পাই সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের ছাই, অন্যান্য রাসায়নিক দিয়ে সার দিয়ে তৈরি করে, এবং এই যুগে এসে রাসায়নিক সারের জন্য আর কি জৈব সার একেবারে ভাটা পড়ে গিয়েছে। তো এই যে আমি যদি আপনাদের দেখাতে বলি পটলের জমিটা, তো দেখুন আমরা পটল গাছ কিন্তু এবার কি পরিমাণে তাতে ফুলকি ছেড়েছে, এই ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখেছেন অবশ্যই। তো আজকে এই জমিতে আমরা এই জৈব সারগুলো দেব, যে গোবর সার বলি আমরা, তো সেটাই আজকে দেব। তো আপনাদের আমি যদি সারটা একটু দেখাই, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ঝুরঝুরে কিন্তু এই গোবর সারগুলো। তো এই সার যদি আপনারা জমিতে দেন, তো রাসায়নিক সার তো দেখা যাচ্ছে যে মাসখানিক পরেই ওর বিক্রিয়া নষ্ট হয়ে যাবে, কিন্তু এইগুলো দীর্ঘদিন ধরে কিন্তু স্থায়ী থাকে এই সারগুলো। এবং যাদের গাছের গোড়ায় আগাছা থাকবে, তো অবশ্যই আপনারা কিন্তু আগাছাগুলো এরকম পরিষ্কার করে তারপরে এই জৈব সারগুলো আপনারা ভালোভাবে ছিটিয়ে দেবেন। এবং আর একটা কথা আপনাদের বলি, যারা পটল চাষি আছেন, তো যেই সময় আমরা এই যে গাছগুলো উপরের থেকে যে ছাঁটাই করে দিয়েছি আর কি, ছাঁটিয়েছি, যে ফুল বের হওয়ার সময় কিন্তু এর আগে আমরা কাটার পরপরই এই গাছে বিভিন্ন ধরনের ছত্রাক আপনারা যেটাই ইউজ করতে পারেন, সমস্যা নেই, এবং জাব মারার ওষুধ অবশ্যই দিতে হবে। তো আমরা কিন্তু এইগুলো ওষুধগুলো দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কুশিগুলো বেরি হয়েছে আর কি, তো এইগুলো কিন্তু খুব সতেজ এবং কোনো একটি রোগ নেই। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদের দেখাতে পারি, তো সমস্ত ভুঁই কিন্তু আমার এইরকমভাবে আসে আর কি। তো অবশ্যই আপনারা এই ওষুধগুলো স্প্রে করবেন। এবং সামনে যেহেতু রোজার মাস আসছে, তো পটল কিন্তু খুবই দামে বিক্রি হবে, তো অবশ্যই আপনারা সবাই যত্ন করবেন। প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা এইভাবে ছিটে দিয়ে দেব।
আপনারা চাইলে কিন্তু এইভাবে এই সারগুলো দিতে পারেন। তো এর পরবর্তীতে আমরা আবারও নতুন ভিডিও আপনাদের দেখাবো, তো কী পরিমাণে পটল হয় সেটাও আপনাদের দেখাবো। তো যেহেতু এই সারগুলো দেওয়ার পরে একদিন আপনারা একটু শুকাই নেবেন, নিয়ে তারপরে সেচটা দেবেন। রাসায়নিক সারের থেকে 4 গুণ বেশি কার্যকারী এই গোবর জৈব সার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ।